সাব্বির ভাই আসসালামু আলাইকুম ভাই।
জি ভাই, ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান।
আচ্ছা আচ্ছা, একবারে যে মেলা বসাই দিচ্ছেন আজকে।
ভাই আজকে দর্শকের ধামাকা দেখাবো, কিছু কালেকশন, একবারে সর্বোচ্চ হাই কোয়ালিটির কিছু কালেকশন দেখাবো আজ ভাই।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ হাই কোয়ালিটি হবে না ভাই?
এই জি জি ভাই, এটা দর্শক জানে সাব্বির ভাই খুব হাই কোয়ালিটির কালেকশন দেখা।
আপনি দেখেন ছাগলরা কিন্তু আপনার প্রতিবেদনের সামনে আসার জন্য লাফালাফি শুরু করে দিচ্ছে, তাই না?
এ তাই তো একটা একটা করে দর্শক দেখা দিব, ওরাও ব্যস্ত আছে এবং হাটে তো প্রচুর ভিড় ভাই।
আচ্ছা, ওরাও ব্যস্ত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, বলেন।
প্রথমে যে একটা বিটলের মেয়ে বাচ্চা ভাই।
বিটলে মেয়ে বাচ্চা,
জি
সামনে গ্যাপ রাখা যাবে না। হ্যাঁ লান। হুম, বিটলে মেয়ে বাচ্চা।
জি ভাই, এটার বয়সের তথ্য হচ্ছে তিন মাস।
হুম, তিন মাস,
এটার দাম পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
কেয়ারিং খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দিব এবং এই বাচ্চাটা সুস্থভাবে আপনার হাতে পাতে যা প্রয়োজন ওইটা আমার দায়িত্ব থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
হ্যাঁ ভাই, খাসির বাচ্চা মানে মনে হচ্ছে মহিষের বাচ্চা, দেখেন গোট দাম দেখান একদম।
আচ্ছা আচ্ছা, মহিষের বাচ্চা। আচ্ছা
এগুলা বাচ্চা বিশাল বড় বড় হবে ভাই। আপনি দেড় বছর লালন পালন করলে এগুলো একশো তিরিশ কেজি ওয়েট আসবে।
আচ্ছা আচ্ছা,
খাসিটার বয়সের তথ্য হচ্ছে চার মাস। এটার দাম চাচ্ছি আমি আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার।
জি ভাই। এই যে আরেকটা মেয়ে বাচ্চা ভাই,
এটা মেয়ে বাচ্চা।
এটা একটা চকলেট কালারের মেয়ে বাচ্চা, তোতাপুরি।
হুম
এটার বয়স হচ্ছে তিন মাস।
হুম,
এটার দাম পড়বে নি ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো।
জি,
আচ্ছা,
একটা একটা করে দেখা দিচ্ছে। দেখেন এটা একটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা,
বাচ্চাটার পার্সেন্টেজ দেখাবেন দর্শকে, খাবেন গোলা কম্বল হরিণের মতো ভাই। এটার বয়স হচ্ছে চার মাস।
চার মাস।
জি ভাই, এটার দাম পড়বে আপনি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
দাম কেমন চাচ্ছেন ভাই? ছাব্বিশ হাজার পাঁচশো।
জি। বিটলের আরেকটা মেয়ে বাচ্চা, এই কালারের কিন্তু আরেকটা আছে দেখেন, এটা মেয়ে বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
এই একটা কালার। আচ্ছা আচ্ছা,
এই মেয়ে বাচ্চাটারও তিন মাস বয়স, এটা পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম হুম, ষোলো হাজার পাঁচশো।
জি ভাই। পাঠার বাচ্চা।
পাঠা বাচ্চা।
জি ভাই, ওইরকম মেয়ে বাচ্চাকে খালি এগুলা পাঠার বীজ দিলে পারা, বুঝতে পারছেন, একশো একশো বাচ্চা হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তবে এই বাচ্চাটার চার মাস বয়স, এটার দাম চাচ্ছি একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো।
জি ভাই। এই যে আরেকটা পাঠার বাচ্চা, এত বড় এই পাঠার বাচ্চা দেখালাম, এটার আবার কোয়ালিটি দেখাবেন দর্শকে।
বাচ্চা সে একদম হান্ড্রেড বাচ্চা দেখতেছেন না দর্শক, একদম মারাত্মক
এটা খুব সুন্দর কোয়ালিটি। হ্যাঁ, হাই কোয়ালিটি বাচ্চা, কালারটা সেই কালার, পছন্দ হওয়ার মতো ছাগল ভাই।
ভাই। এই বাচ্চাটার বয়স চার মাস, এটার দাম চাচ্ছি আমি একত্রিশ হাজার টাকা।
চার মাস, একত্রিশ হাজার টাকা।
জি, এই যে পাঠার বাচ্চা আরেকটা শিরোহী পাঠা।
শিরোহী পাঠা।
জি ভাই, এটার বয়সে তথ্য চার মাস, এটার দাম পড়বে আপনার আঠাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, আঠাশ হাজার পাঁচশো।
এই যে আরেকটা মেয়ে বাচ্চা তোতাপুরি।
এটা হচ্ছে মেয়ে বাচ্চা তোতাপুরি,
জি ভাই, সাড়ে তিন মাস বয়স, এটার দাম পড়বে আপনি মোটামুটি উনিশ হাজার টাকা।
সাড়ে তিন মাস, উনিশ হাজার টাকা।
জি ভাই, এই ছিল কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এবং মনে করেন যে আমার অ্যাড্রেসটা দর্শকের উদ্দেশ্যে বলে দিই, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাখারিপাড়া গ্রাম।
জি ভাই।
আমার নাম মোহাম্মদ সাব্বির।
আচ্ছা আচ্ছা,
আমার phone number zero one three zero nine four six two three seven six. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, চব্বিশ ঘন্টায় চালু থাকে।
হুম হুম, চব্বিশ ঘন্টা চালু আছে।
জি ভাই,
ঠিক আছে সাব্বির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ হাফেজ।
সুন্দর হয়েছে আজকে।